আসসালামু আলাইকুম দোস্ত নাজরিন, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, আল্লাহর হুকুমে আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব দেখুন, সেটা হচ্ছে রসুন দিয়ে vashikaran, রসুন আর ছুঁচ দিয়ে vashikaran, ঠিক আছে। আর আপনাদের মানে আপনারা এত সবাই আমাকে দিয়ে কাজ করাচ্ছেন, আপনি ঠিকমতো ভিডিও আপলোড করতে পারছি না, আপনারা কিছু মনে করবেন না। তো সর্বপ্রথম এই আমলটার ডিটেলস আপনাদের ওখানে বলে দিই। সেটা হচ্ছে আপনারা সর্বপ্রথম স্ক্রিনে দেখতে পাচ্ছেন রসুন, ঠিক আছে, রসুন, রসুনও বড় লেসনও বলে, ঠিক আছে। রসুন আপনারা কিছু এক কোয়া রসুন নিয়ে নিন। রসুনটা নেওয়ার পর আপনারা আরও নিয়ে একটা জিনিস নিয়ে নিন, সেটা হচ্ছে ছুঁচ, ছুঁচ বা সুই, ছুঁচ বলে সুই বলে, ঠিক আছে, যে আপনারা যেটা ভালো কথা বলেন সেটা নিয়ে নিন, ঠিক আছে। ছুঁই রুই বা সরি ছুঁচ বা সুই নিয়ে নেওয়ার পর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট দোয়া, ছোট দোয়া, এয়া রাজ্জাকু, এয়া রাজ্জাকু, ঠিক আছে বন্ধুরা, এয়া রাজ্জাকু এগারো বার পাঠ করতে হবে। এগারো বার এয়া রাজ্জাকু পড়ে এয়া রাজ্জাকু এয়া রাজ্জাকু এগারো বার এগারো বার পাঠ করার পর আপনারা ওই ছুঁচের ওপরে ফুঁ দিয়ে দিন, ঠিক আছে বন্ধুরা। আপনারা ভালো করে ভেবে দেখে নিন, এই সরি ভালো করে আপনারা শুনে নিন আমি কি বলছি। এগারো বার এয়া রাজ্জাকু পাঠ করার পর আপনারা ওই ছুঁচ বা সুই যাই বলুন তাতে ফুঁ দিয়ে দিন। তাতে ফুঁ দেওয়ার পর তিনবার ফুঁ দিয়ে দিন বা একবার ফুঁ দিয়ে দিন। ফুঁ দিয়ে দেওয়া দিয়ে দেওয়ার পর আপনারা এই ছুঁচটাকে ওই রসুনের ভেতরে ঢুকিয়ে দিন, গেঁথে দিন, ঠিক আছে, রসুনের ভেতরে গেঁথে দিন, সুন্দরভাবে গেঁথে দিন। গেঁথে দেওয়ার পর আপনারা আপনার মেহবুবের নাম, আপনি যাকে ভালোবাসেন বা যাকে আপনি vashikaran করতে চান তার নাম, ঠিক আছে, নিয়ে নিন, বা তার তার নাম বিন বা বিনতে তার মায়ের নাম নিয়ে নিন, ঠিক আছে। প্রথমে সেই মেয়েটির নাম নিন, মেয়েটির নাম হলে সেই মেয়েটির নাম নিন, তারপরে বিনতে তার মায়ের নাম, ঠিক আছে। আর ছেলের জন্য করে থাকলে প্রথম সেই ছেলেটির নাম নেবেন, বিন সেই ছেলেটির মায়ের নাম, ব্যাস। এরম করে একবার না তিনবার নাম নেওয়ার পর আবার ওই রসুনের ভেতরে ফুঁ দিয়ে দিন। রসুনের ভেতরে ফুঁ দিয়ে দেওয়ার পর এই রসুনটাকে নিয়ে যেয়ে আপনারা পানিতে ফেলে দিন বা কোনো একটা জায়গায় পুঁতে দিন, ব্যাস, ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। খুবই সহজ আর খুবই পাওয়ারফুল একটা আমল আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আরও একটা কথা, আর আপনারা যে কোনো কাজ যে কোনো কাজ যদি আমাকে দিয়ে করানো করাতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনাদের যে কোনো কাজ আমি করে দেবো, খুব তাড়াতাড়ি করে দেবো, ঠিক আছে বন্ধুরা। আর আপনারা কেউ ফোন করবেন না, সব হোয়াটসঅ্যাপের মধ্যে আমাকে এস এম এস করবেন, আমি আপনাদের কাজ করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।